এটা হচ্ছে সফট। আপনারা যারা নিতে চান দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা সফট একটা ওয়ালেট। এই ওয়ালেটের যে লেদারটা ইউজ করা হয়েছে সেটা বলা হয় দানা লেদার। দেখছেন দুইটার মধ্যে দেখতে পাচ্ছেন যে এটাকে বলা হয় দানা লেদার। এটার মধ্যে কোথাও আপনারা দেখতে পাবেন না যে নেট ইউজ করা হয়েছে কিংবা কাপড় ইউজ করা হয়েছে, এটার মধ্যে সম্পূর্ণভাবে লেদার ইউজ করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়ালেট প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জন্য নিয়ে এলাম অরিজিনাল লেদার ওয়ালেট। ওকে, আমি এক একটা করে ফিউচারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেদারের মধ্যে কি কি ফিউচার আছে এবং প্রত্যেকটা লেদার ওয়ালেট প্রত্যেকটা এক একটা থেকে এক একটা ইউনিক। ওকে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। প্রথম হচ্ছে শরীফ লেদার। এটার মধ্যে আপনি কাউ লেদারের যে ফিলটা এটার মধ্যে পাবেন এবং কাউ লেদার ফিল পাওয়ার কারণ হচ্ছে এটা অরিজিনাল কাউ লেদারের, কিন্তু ব্র্যান্ড নিউটা আমাদের নিজস্বভাবে করা হয়েছে, এই জন্য এটা কাউ লেদার আমরা বলে প্রচার করছি না। ওকে, একটা হুড পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে কার্ড হোল্ডার, পাশে হচ্ছে কার্ড হোল্ডার, এটার মধ্যেও আবার পেয়ে যাচ্ছেন কার্ড হোল্ডার, আবার এখানেও কার্ড হোল্ডার। আপনারা যারা যাচ্ছেন নিজস্ব ডকুমেন্টগুলো রাখার জন্য, তারা এখানে বড় আকারে স্পেস দেওয়া আছে, এখানে আপনারা নিজস্বভাবে একান্ত গোপনীয়ভাবে এখানে ডকুমেন্টগুলো আপনারা রাখতে পারবেন এবং খুব সেফটিভাবে রাখতে পারবেন। এবং এখন বর্তমানে সবচেয়ে বেশি সমস্যাটা হচ্ছে কয়েন আমরা রাখতে পারি না, এটা হচ্ছে আলাদা একটা চেম্বার দেওয়া আছে যেটার মধ্যে আপনি কয়েন রাখতে পারবেন। ওকে, এবং এটা হচ্ছে মানি চেম্বার, মানি চেম্বার। ভিতরের মধ্যে এটার মধ্যে কোথাও আপনারা দেখতে পাবেন না যে নেট ইউজ করা হয়েছে কিংবা কাপড় ইউজ করা হয়েছে, এটার মধ্যে সম্পূর্ণভাবে লেদার ইউজ করা হয়েছে। এবং দেখুন ভিতরের পাটার মধ্যেও আপনারা যখন হাত দিবেন তখন বুঝতে পারবেন এটা সম্পূর্ণ একটা পিওর লেদার। ওকে, এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল অনলি আছে। এরপর যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে মার্কেটের সবচেয়ে পপুলার একটা ওয়ালেট এবং এটা হচ্ছে ভাইরাল ওয়ালেট বলে থাকি আমরা। কেন বলে থাকি? কারণ হচ্ছে এটার মধ্যে আপনি যা পেয়ে যাবেন সেটা হচ্ছে একটা এক্সটার্নাল একটা কার্ড হোল্ডার পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনি ব্যাংকের কার্ড কিংবা আপনার যাবতীয় যদি কোনো ধরনের কার্ড হয়ে থাকে সে এই কার্ড হোল্ডারের মধ্যে রাখতে পারবেন এবং এক্সট্রা হবে। এখানে একটা পেয়ে যাবেন, দুই পাশে দুইটা পেয়ে যাবেন কার্ড হোল্ডার। ওকে, এবং এই ওয়ালেটটা হচ্ছে খুবই একটা হার্ড ওয়ালেট এবং যারা প্যান্ট কিংবা ট্রাউজার পরেন তাদের জন্য এটা খুবই কমফোর্টেবল হবে। কারণ হচ্ছে অনেক সময় হয় কি, প্যান্ট কিংবা ট্রাউজার পরার সাথে ওয়ালেট থাকলে সেটা হচ্ছে ভাঁজ পড়ে যায়, কিন্তু এটা হার্ড হওয়ার কারণে আপনার কখনো এটা ভাঁজ পড়বে না। ওকে, এটার মধ্যে আমি দেখিয়ে দিয়েছি দুইটা চেম্বার আছে, একটা হচ্ছে এই যে money chamber, money chamber, card holder, card holder দুই পাশে দুটো দেওয়া আছে এবং এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবল হচ্ছে আরেকটা হচ্ছে চকলেট কালার, দেখিয়ে দিচ্ছি। চকলেট কালারটা হচ্ছে খুবই নাইস, দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে সফট একটা চকলেট কালার। ওকে, এবং এই ওয়ালেটের যে লেদারটা ইউজ করা হয়েছে সেটা বলা হয় দানা লেদার। দেখছেন দুইটার মধ্যে দেখতে পাচ্ছেন যে এটাকে বলা হয় দানা লেদার। ওকে, এটার মধ্যেও সেম আপনি এখানে এক্সট্রা কার্ড হোল্ডার পেয়ে যাবেন এবং সাথে দুইটা মানি চেম্বার, কার্ড হোল্ডার এবং এই পাশেও রয়েছে কার্ড হোল্ডার। এরপরে আপনি যেটা দেখতে পাবেন সেটা হচ্ছে একদম সবচেয়ে প্রিমিয়াম এবং ইউনিক একটা ওয়ালেট। এটা আমাদের যে কালেকশন রয়েছে সেটার মধ্যে সবচেয়ে একটা ইউনিক একটা ওয়ালেট হচ্ছে এটা। এটা হচ্ছে থ্রি পার্ট, এটাকে বলা হয় থ্রি পার্ট। এবং এইটার মধ্যে আপনি যা দেখতে পাবেন সেটা, এটা হচ্ছে রানার। দেখুন যে রানার, সফট করে আমি কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যে আপনি কয়েন রাখতে পারবেন কিংবা আপনার যে কোনো ধরনের প্রয়োজনীয় ডকুমেন্ট এটার মধ্যে রাখতে পারবেন। এবং এটা হচ্ছে কার্ড হোল্ডার, কার্ড হোল্ডার, ওকে, এই যে কার্ড হোল্ডার, কার্ড হোল্ডার, এইখানের মধ্যেও রয়েছে কার্ড হোল্ডার, এইখানের মধ্যেও রয়েছে কার্ড হোল্ডার, এইখানেও আবার রয়েছে কার্ড হোল্ডার। এখানে প্রচুর পরিমাণে কার্ড হোল্ডার রয়েছে এবং এটাকে থ্রি পার্ট ওয়ালেট বলা হয়ে থাকে। এবং এটার মধ্যে আপনি ভিতরে দেখতে পাচ্ছেন মানি চেম্বার, মানি চেম্বার, দুইটা মানি চেম্বার রয়েছে, বাকিগুলো সব ধরনের কার্ড হোল্ডার রয়েছে। যাদের বেশি পরিমাণে কার্ড থেকে থাকে তারা এটা ইউজ করতে পারবেন। এবং এটার মধ্যে যেহেতু আপনার রানার দেওয়া হয়েছে, এখানে প্রিমিয়াম একটা রানার দেওয়া এখানে ইউজ করা হয়েছে, এই জন্য এটা লুকটা খুবই অসাধারণ লাগে। ওকে, এবং এটা হচ্ছে সফট, আপনারা যারা নিতে চান দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ একটা সফট একটা ওয়ালেট। ওকে, এবং যতগুলো আমি আপনাদেরকে ওয়ালেট দেখিয়েছি সবগুলোই হচ্ছে পিওর লেদার, একদম জেনুইন পিওর লেদার। ওকে, যার যেটা পছন্দ আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ আপনারা কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেন। ইনবক্স করে আপনার অর্ডারটা।